আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কারণ আমি আপনাদের হেলথ এবং মেডিসিন বিষয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের জানাবো হার্টের কর্মক্ষমতা বাড়াতে বন্ধুত্ব করুন দশটি খাবারের সাথে। আপনারা জানেন মানবদেহের কয়েকটি অঙ্গের মধ্যে হার্ট কিন্তু একটি গুরুত্বপূর্ণ, তাই আমাদের অবশ্যই হার্টকে সুস্থ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। চলুন জানা যাক। এক, পালং শাক। হার্টকে দীর্ঘকাল সুস্থ রাখতে হলে সবজির দুনিয়ায় সেরার শিরোপা পাওয়া পালং শাকের সঙ্গে বন্ধুত্ব করতেই হবে, কারণ এতে রয়েছে বিপুল পরিমাণে ফাইটোকেমিক্যাল, ভিটামিন এবং মিনারেল, যা হার্টের রোগকে দূরে রাখার পাশাপাশি শরীরকে সার্বিকভাবে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, পালং শাকে উপস্থিত ফলেট হার্টের কর্মক্ষমতাকে আরও বাড়ায়, সেই সঙ্গে দৃষ্টিশক্তির উন্নতিতেও সাহায্য করে পালং শাক। দুই, আদা। এই প্রাকৃতিক উপাদানটি একদিকে যেমন খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, তেমনি অন্যদিকে ব্লাড ক্লটের আশঙ্কাও দূর করে। সেই সঙ্গে হার্টের অন্দরে কোনোভাবে যাতে প্রদাহ সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে। এক কথায় সব দিক থেকে হার্টকে নিরাপত্তা প্রদানে আদা দারুণ কাজ করে। তিন, রসুন। একাধিক গবেষণায় একথা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে প্রতিদিন, অর্থাৎ যে প্রতিদিন সকালে যদি এক কোয়া করে রসুন খাওয়া যায়, তাহলে রক্তে বাজে কোলেস্ট্রল বা এলডিএল এর মাত্রা বৃদ্ধি পাওয়ার কোনো আশঙ্কাই থাকে না, উল্টে ভালো কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পায়। ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়।
এখানেই শেষ নয়, রসুন হার্টের ক্ষমতা বৃদ্ধির মধ্যে দিয়ে সারা শরীরে রক্তের সরবরাহ মারাত্মক বাড়িয়ে দেয়। ফলে হার্টের পাশাপাশি মস্তিষ্কের কর্মক্ষমতাও মারাত্মক বৃদ্ধি পায়। চার, কাঁচামরিচ। শুনে অবাক লাগলেও একথা ঠিক যে হার্টকে সুস্থ রাখতে কাঁচা মরিচের বাস্তবিকই কোনো বিকল্প হয় না। আসলে এতে উপস্থিত ক্যাপসিসিন নামক উপাদান ব্লাড ভেসেলের এলাস্টিসিটি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। সেই সঙ্গে ব্লাড ক্লটের আশঙ্কা কমায়, ফলে হার্টের কর্মক্ষমতা কমে যাওয়ার কোনো আশঙ্কাই থাকে না। সম্প্রতি একটি প্রকাশিত বেশ কয়েকটি গবেষণাপত্র অনুসারে কাঁচা মরিচে উপস্থিত ক্যাপসিসিন রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে, ফলে সব দিক থেকে হার্টকে সুরক্ষিত রাখে। আর আপনারা জানেন কাঁচামরিচে রয়েছে ভিটামিন সি। পাঁচ, গ্রিন টি। গ্রিন টিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট কোষেদের কর্মক্ষমতা বাড়াতে বাড়ানোর পাশাপাশি রক্তে যাতে কোনোভাবে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি না পায় সেদিকেও খেয়াল রাখে। শুধু তাই নয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও রাখতেও গ্রিন টি বিশেষ ভূমিকা পালন করে। তাই তো হার্ট এবং ব্রেনকে সুস্থ রাখতে আজ থেকেই দিনে দু কাপ করে গ্রিন টি পান করা শুরু করতে পারেন। এমনটা করলে দেখবেন দারুণ উপকারে আসবে। ছয়, ওটমিল। প্রতিদিন ব্রেকফাস্টে হোক কি যে কোনো সময় বা যে কোনো সময় এই খাবারটি খেলে শরীরের ভিটামিন এবং মিনারেলের ঘাটতি যেমন দূর হয়, তেমনি খারাপ কোলেস্ট্রল বা এলডিএল এর মাত্রাও কমে যায়। ফলে কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। সাত, জাম। এই ফলটির শরীরে মজুদ রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট।
এই উপাদানগুলি নানাভাবে হার্টকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে। এ যেমন অ্যান্টিঅক্সিডেন্টের কথাই ধরুন না, এই উপাদানটি রক্তে মিশে থাকা টক্সিক উপাদানের শরীরের থেকে টেনে টেনে বের করে দেয়। ফলে তারা যতক্ষণে হার্টের ক্ষতি করার পরিকল্পনা করে ততক্ষণে অ্যান্টিঅক্সিডেন্ট এমন খেল দেখায় যে হার্টের উপর খারাপ প্রভাব পড়ার আশঙ্কাই থাকে না। আট, মাছ। মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপাদানটি হার্টের স্বাস্থ্যের উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী সপ্তাহে দু থেকে তিনবার যদি মাছ খাওয়া যায় তাহলে শরীরের এই বিশেষ ধরনের ফ্যাটি অ্যাসিডটির ঘাটতি দূর হয়, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। তাই মাছে ভাতে বাঙালি, আর যাই করুন না কেন ভুলেও রোজের ডায়েট থেকে মাছকে বাদ দিবেন না। নয়, সয়াবিন। হার্টের কর্মক্ষমতা বাড়াতে যে পরিমাণ ফাইবার, ভিটামিন এবং মিনারেলের প্রয়োজন পড়ে তা অনেকটাই সরবরাহ করে সয়াবিন। সেই কারণেই তো প্রতিদিন এই খাবারটি খেলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। শুধু তাই নয়, একাধিক গবেষণায় দেখা গেছে কার্ডিওভাস্কুলার ডিজিজের আশঙ্কা বাড়াতে বিশেষ ভূমিকা নেওয়া ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতেও সয়া প্রোটিন বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণে তো হার্টকে ভালো রাখতে নিয়মিত সয়া মিল্ক খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। দশ, রেড ওয়াইন। ব্রিটিশ বিজ্ঞানীদের করা একটি গবেষণায় দেখা গেছে নিয়মিত রেড ওয়াইন খাওয়া শুরু করলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি এমন কিছু উপকারী উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যে তার প্রভাবে কেবল হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে না, সেই সঙ্গে ক্যান্সারের মতো মরণ রোগ দূরে থাকতে বাধ্য হয়। প্রসঙ্গত, রেড ওয়াইনে উপস্থিত রেসভারেট্রল নামক একটি উপাদান শরীরের কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি আর্টারির কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে।
তাই কম বয়সী যদি হার্টের রোগে আক্রান্ত হতে না চান তাহলে প্রতিদিন দু গ্লাস করে রেড ওয়াইন পান করতে ভুলবেন না যেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হার্টের কর্মক্ষমতা বাড়াতে বন্ধুত্ব করুন দশটি খাবারের সাথে। আমরা অবশ্যই যে কোনো রোগ হলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিব। তার পরামর্শ মোতাবেক কাজ করলে আমাদের শরীর মন ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর বিশেষ করে তেলযুক্ত খাবার পরিহার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।